শত্রু কি আইডেন্টিফাই?
না, শত্রু identified না, we are open, we are looking for শত্রু।
হঠাৎ আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এ সময়ের দুর্দান্ত প্রতাপশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর পনেরো বছর ধরে কারাগারে। তাকে সর্বশেষ জনসম্মুখে দেখা গেছে দুই হাজার একুশ সালের অক্টোবরের দুদকের একটি মামলায় আদালতে হাজিরা দেওয়ার সময়। এখন তিনি কেরানীগঞ্জে ঢাকার কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির রায়ের নিষ্পত্তি প্রহর গুনছেন। কিছুদিন আগে ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের অস্থিরতা প্রসঙ্গে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডাক্তার ইউনূস বলেন, চলমান অবস্থা নিয়ন্ত্রণ না করা গেলে তার প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে। অন্তর্বর্তীকালীন সরকার নেওয়ার ঠিক আগ মুহূর্তে ভারতীয় সংবাদ মাধ্যমে এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে নোবেল বিজয়ী অধ্যাপক কথা বলেন। তার এই বক্তব্যের পরেই হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়। তবে ডাক্তার ইউনূস যে সেভেন সিস্টার্সের কথা বলেন সেটা আসলে কি, আর কেনই বা বাংলাদেশের অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টার্সে তার প্রভাব পড়বে? ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় সহ এই সাত রাজ্যকে সেভেন সিস্টার্স বলে। অনেকে মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সে একটি বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলেছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি ক্ষতি করতে পেরেছিলেন লুৎফুজ্জামান বাবর। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার ভারতে পাঠাতে চেয়েছিলেন, কারণ তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ অবতীর্ণ ছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল, আর সেখানকার আন্দোলনকারীদেরকে দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত করতে পারেননি। এখন আসা যাক লুৎফুজ্জামান বাবর প্রসঙ্গে। উনিশশো আটান্ন সালের দশই অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন বাবর। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সবশেষ দুই হাজার এক সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। দুই হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন জোট বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় সেন অ্যারেস্ট দেখানো হয় বাবরকে। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। খালেদা জিয়া সরকারের সময় প্রবল অস্বস্তি তৈরি করেছিল এই দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূলে ছিল নিরাপত্তা ইস্যু। ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল উত্তর পূর্ব অঞ্চলের বিদ্রোহ জনগোষ্ঠীকে মদত দিচ্ছে বিএনপি সরকার। এমত অবস্থায় ওই দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে। হুমায়ুন কবির, অনুবিক্ষন পিডিয়া।